আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে ছোট্ট একটা রেসিপি শেয়ার করব, বেলের চাটনি। আশা করছি ভালো লাগবে। এখন আমি বেলটাকে ফাটিয়ে নিব। এই তো বেলটা ফাটিয়ে নিয়েছি, একদম পাকা বেল। এখন আমি কয়েকটা শুকনো মরিচ টেলে নিয়েছি, আপনারা চাইলে কাঁচা মরিচ দিয়েও বানাতে পারেন। এখন আমি দিয়ে দিব সামান্য লবণ, আর দিয়ে দিব দুই চামচ চিনি। বেল কিন্তু সারা বছর পাওয়া যায় না, তাই আমি কিন্তু বেল সংরক্ষণ করে রাখি, যখন খুশি তখন বের করে খেতে পারি। আমি এখন এই ব্যাগের ভিতরে ভরে বেল সংরক্ষণ করে রেখে দিব। বারো মাস খাওয়া যায় এভাবে রেখে দিলে। এখন আমি ডিপের একটা সাইডে রেখে দিব এই বেলগুলোকে। এই তো এদিকে আমার বেলের চাটনি রেডি। তো বন্ধুরা, কে কেমনভাবে বেল সংরক্ষণ করে সেটা আমার জানা নাই, কিন্তু আমি কিভাবে বেল সংরক্ষণ করে সারা বছর খাই সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর ভর্তা তো সবাই বানাতে পারে। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।